আজ দেশের ৭৮তম স্বাধীনতা দিবসে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের কবিতা স্বাধীনতা, কলমে জয়ন্ত কোলে। স্বাধীনতা, তুমি হয়েছ স্বাধীন, ভেঙেছ ব্রিটিশ শাসন, বন্ধ করেছ বিদেশি নীতির অমানবিক শোষণ, পরাধীনতার বাঁধন ছিঁড়ে বাঁচার দিয়েছ যুক্তি। স্বাধীনতা, আজ তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি। স্বাধীনতা, তুমি মুক্ত করেছ, আজাদ করেছ দেশ, ভারতের মাটিতে ইংরেজের ক্ষমতা চিরতরে করেছ শেষ। বিজয় পতাকা ছিনিয়ে এনেছো আজ গর্বে ভারতভূমি, ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছ তুমি। স্বাধীনতা, তুমি দেশের মাটিতে গড়েছ গণতন্ত্র, উচ্চ কণ্ঠে বলতে পেরেছি বন্দে মাতরম মন্ত্র। স্বাধীনতা, আজ তোমার জন্য প্রাণ ভরে নিঃশ্বাস, তোমার জন্য একই সাথে সব মিলে মিশে করিবার। তোমার জন্য স্বাধীনতা আজ উচ্চ মোদের শির, তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের কত বীর। স্বাধীনতা, একদিন তোমার জন্য কেঁদেছে ভারত মাতা, লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা। হে স্বাধীনতা, তোমার জন্য ঝরেছে অনেক রক্ত, হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, 47-এর 15ই আগস্ট এসেছো তুমি দেশে। তোমার আগমনে দেশের মাটিতে পেয়েছে নতুন স্পর্শ, নতুন করে গড়েছ তুমি স্বাধীন ভারতবর্ষ। আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান, শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। নমস্কার।